আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা জুলাই চেতনা ধারণ করে যারা, এই মর্মে যাদেরকে বিশ্বাস করছে তাদেরকে ভোটটা দিছে। আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন, মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস, এখনকার প্রজন্মের কাছে এটা একটা গল্প। আপনি জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি, যেই দলটা এখন সবচেয়ে বড়, নির্বাচন করলে ক্ষমতায় যাবে, তাদের জিয়াউর রহমান সাহেবের যখন খেতাব কেড়ে নেয় বীর উত্তম, খেতাবটা যখন কেড়ে নেয়, সে তো মুক্তিযোদ্ধা, তখন অন্য মুক্তিযোদ্ধারা, আওয়ামী দলের অন্য মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসছে, একবার কোনো প্রতিবাদ করছে? এই যে ducsu নির্বাচন হলো, সেখানে একটা বিশাল বক্তব্য আসছে যে আওয়ামী লীগের মানে ছাত্রলীগের ভোটও নাকি ডাক ইয়েতে কাদেরকে শিবিরকে দিয়ে দেওয়া হয়েছে, এবং কেউ কেউ বলেন শিবির তার পরিচয় লুকিয়ে রেখে নির্বাচন করছে। আরে ভাই, পরিচয় লুকিয়ে রেখে করলে সমস্যাটা কোথায়? কানায় চাই চোখ, আমি চাই বিজয়, আমার তো বিজয় হয়েছে, আমি কিভাবে বিজয় নিব সেটা আমি তো লুটতরাজ কিছু করিনি। আর একটা বিষয় আপনাকে পরিষ্কার করি, এই যে বয়ান তৈরি করছে যে আপনার কি বলে, আপনি যদি একটা সিম্পল দিকে তাকান, বিএনপি মানে ছাত্রদল ভিপি জিএস এজিএস পদে ভোট পেয়েছে কত? পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার দুইশো তিরাশি, পাঁচ হাজার চৌষট্টি, অর্থাৎ ভোটের একটা সংখ্যার মিল আছে। It is clear যে এই ভোটগুলো তাদের, কোনো সন্দেহ নাই। কিন্তু শিবিরের এই ভোট নাই। শিবিরের ভোট হবে এই রেশিওতে আড়াই হাজার তিন হাজার করে পার হেড, কিন্তু তারা ভোট পেয়েছে কত? চোদ্দ হাজার বিয়াল্লিশ, দশ হাজার সাতশো চুরানব্বই, এগারো হাজার সাতশো বাহাত্তর। এখানেও তাদের ভোটের সংখ্যার মিল নাই, মানে কাছাকাছি নাই। তাহলে ভোট কারা দিল? এখন বলবেন ছাত্রলীগ দিচ্ছে। ছাত্রলীগ যদি দিত তাহলে জগন্নাথ হলের ভোটটাও দেখতে হবে। জগন্নাথ হলের ভোটটায় কি হয়েছে? শিবিরের ভিপি পাইছে দশ, জিএস পাঁচ, এজিএস সাত, আর ইয়ে পেয়েছে কত? ছাত্রদল বারোশো ছিয়াত্তর, এজিএস এগারোশো সাত। এখানে ছাত্রলীগের ভোট তাদেরকে দিছে, কোনো সন্দেহ নাই। কেন দিছে? ওরা মনে করে এই দলটাকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বিকল্প। এখন বাংলাদেশে এখন যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিকল্প যে দলটাকে মনে করবে, কোনো সন্দেহ নাই যে সেটা জুলাই চেতনা বিরোধী। এবং এবার বিশ্ববিদ্যালয়ের যে ভোটটা হয়েছে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা জুলাই চেতনা ধারণ করে যারা, এই মর্মে যাদেরকে বিশ্বাস করছে তাদেরকে ভোটটা দিছে। এখন আপনি প্রচার করে এই ভোটটা নিতে পারবেন না। কেন পারবেন না? জুলাই চেতনা মাত্র চোদ্দ মাস আগের ঘটনা, চোদ্দ বছর আগের নয়। ওই ছাত্রছাত্রীগুলো ভোট দিছে, তাদের মস্তিষ্কের ভিতরে এটা ঘুরতেছে। সে যখন যুদ্ধের মাঠে ছিল তখন দেখছে তার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বাঁয়ে কে, পাশে পাশের থেকে মারা গেল কে, সে চাষার পোলা না কোনো রাজনৈতিক নেতার পোলা না অন্য কোনো রাজনৈতিক দল, এটা তারা দেখেছে। সুতরাং তারা সিদ্ধান্ত নিছে কাদেরকে মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে, জুলাই আন্দোলনের পক্ষে। এখন আসেন, প্রত্যেকটা দলের আবার ছাত্র দল বলেন যার, তাদের মাদার পার্টি আবার আছে।
আপনি মাদার পার্টি যখন বলে অভ্যুত্থানের কিছুদিন পর যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, এটার মানে জুলাই বিরোধী চেতনা তার। জুলাই বিরোধী না হলে হাসিনার একটা অংশকে আপনি সরাই দিতে গেলে সাংবিধানিক সংকট হবে, এটা যখন একটা দল বলে তখন তাদের গ্রহণযোগ্যতা বিশ্ববিদ্যালয় হারাবে। দ্বিতীয় আসেন, তারা আরেকটা কথা বলছে যে কোনো দল নিষিদ্ধ করার দায়িত্ব জনগণের, আমাদের নয়। এটাও জুলাই বিরোধী, জুলাই চেতনা বিরোধী বক্তব্য। তারপর আরেকটা আসেন যে গত ফেব্রুয়ারি থেকে চলতেছে নোট বিভিন্ন সংস্কার এবং আপনার কি ঐক্যমত নিয়ে কথা, সেখানে নোট অফ ডিসেন্ট যারা দিচ্ছে এই সব নোট অফ ডিসেন্টগুলা জুলাই চেতনার বিরোধী। সুতরাং এটা রিফ্লেকশন বিশ্ববিদ্যালয় হয়েছে। কারণ আপনি যখন একটা বাচ্চাটাকে ব্রেইন ওয়াশ করে দিবেন, সে তার চোখে দেখা জুলাই ঘটনা। আপনি দেখবেন একটা বাচ্চারা যখন ঘুম পাড়ায়, থ্রি ফোরের বাচ্চাকে ভূতের ভয় দেখে, তার জীবন থেকে সেই ভূতের ভয় বের হইতে লাগে দুই যুগ। তা আপনি জুলাই চেতনা যেটা আপনার ভিতরে যাচ্ছে, একাত্তরের চেতনা তিপ্পান্ন বছর লালন করছেন, আর এই দেশে সেই লোকগুলো জুলাই চেতনা তিপ্পান্ন মাস লালন করার মতো সাহস নাই। আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন। মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস, এখনকার প্রজন্মের কাছে এটা একটা গল্প। এর মানে এই না যে মুক্তিযুদ্ধের চেতনা আমি বিরোধী। আপনি যদি জুলাই চেতনায় সবচেয়ে যে ছেলেটা ব্রিলিয়ান্ট একটা ছেলেকে যদি লিখতে দেন যে বাংলাদেশের ইতিহাস লেখো, তার পক্ষে একাত্তর বাদ দেওয়া সম্ভব না, কারণ আপনি একাত্তর বাদ দিলে তো দেশ থাকে না। সুতরাং এটা অবান্তর প্রপাগান্ডা। আপনি জুলাইয়ের চেতনা আপনাকে লালন করতে হবে। যেই মুক্তিযোদ্ধারা বলে, আপনি একটা জিনিস কল্পনা করেন তো, মুক্তিযোদ্ধার ইতিহাস যদি আপনি দেখেন, আপনি জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি, যেই দলটা এখন সবচেয়ে বড়, নির্বাচন করলে ক্ষমতায় যাবে, তাদের জিয়াউর রহমান সাহেবের যখন খেতাব কেড়ে নেয় বীর উত্তম, খেতাবটা যখন কেড়ে নেয়, সে তো মুক্তিযোদ্ধা, তখন অন্য মুক্তিযোদ্ধারা, আওয়ামী দলের অন্য মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসছে, একবার কোনো প্রতিবাদ করছে? সে তো মুক্তিযোদ্ধা। এবং জিয়াউর রহমান সাহেবের মতো মুক্তিযোদ্ধা খুব রেয়ার। কেন রেয়ার? তারা ছিল পাকিস্তান আর্মি, এগারো জন সেক্টর কমান্ডার পাকিস্তান আর্মি, তারা রিভোল্ট করছে দেশপ্রেমের কারণে, আর কোনো কারণ নাই। তারপর তার বিধবা পত্নী, তিনি দুই দুইবার বা তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, আমি বাদ দিয়ে দিলাম, উনি একটা মুক্তি, ওই জিয়াউর রহমানের মতো একটা মুক্তিযোদ্ধার পত্নী, তাকে যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেওয়া হয়, তাদের কোটি কোটি সাপোর্ট একটা লোক জাহাঙ্গীর গেটের সামনে গিয়েও দাঁড়ায় নাই। তারা যখন বলে যে জুলাই চেতনা, আপনি যখন রাজনীতি করে ক্ষমতায় যেতে যাবেন তখনই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। অথচ এত বড় একটা দলের কম্প্রোমাইজ করার কোনো কারণই ছিল না, কোনো প্রয়োজনই ছিল না।
সুতরাং আমাদের কাছে দুর্ভাগ্য, আজকে জুলাই চেতনা ধারণ যারা করেন, জুলাই চেতনা ধারণ করতেই হবে। এটা ফিল করতে হলে আপনার ভুক্তভোগী হইতে হবে। অর্থাৎ আপনার সন্তানের পা একটা চলে যেত, কিংবা আপনার সন্তানের একটা চোখ চলে যেত, কিংবা আপনার সন্তান মৃত্যুবরণ করত, আপনাকে টাচ করত। বাংলাদেশে কোনো রাজনীতিবিদের পোলা নাতি সব বিদেশে পাঠায়, চাষা পোষার ছেলে আন্দোলনের জন্য মাঠে পাঠায়, এগুলো তাদেরকে টাচ করে না। আপনাকে যদি টাচ না করে আপনি কি করবেন? জুলাই চেতনা আপনাকে টাচ করে না। আইবার আসেন নির্বাচন নিয়ে কথা বলে শেষ করে দিই। আপনার যে কোনো কাজ করতে হলে আপনি একটা গাড়ি থামায় রাখছেন, সেই গাড়িটা চালাইতে হলে সেই গাড়িটার ভিতরে আপনাকে ঢুকতে হবে। গাড়ির ভিতরে যদি আপনি ঢুকতে না পারেন, আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনি কোন কাগজ দিয়ে নির্বাচন করবেন? আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার বলছেন পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, সংবিধানে কোনো পদ্ধতির কথাই বলা নাই কিভাবে নির্বাচন হবে। সুতরাং আপনি বললেন, তারপরে বললেন এই সংবিধান মোতাবেক নির্বাচন হবে। এত লেখাপড়া, বিসিএস, অনেক জ্ঞানী লোক, হয়তো অনেক বিসিএস রিটায়ার্ড আছে, মাইন্ড করবেন। আপনারা জানেন যে সংবিধানটা, সংবিধানে বলা আছে সংসদ ভেঙে দেওয়ার বা ভেঙে যাওয়ার তিন মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন। যেই সংবিধানটা এখন এক্সিস্টিং, যদিও আমি এটাকে সংবিধান মনে করি না, কারণ সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে। উনি যেহেতু পালায় গেছেন, কাউকে দায়িত্ব দিয়ে যান নাই। এখন আসেন, অত বিতর্কে না গিয়ে সিম্পলি আসেন, যেদিন এই সংসদ ভেঙে যাবে তার তিন মাসের মধ্যে নির্বাচন হবে। আমি তর্কের খাতির ইউনূস সাহেব আটই অগস্ট দুই হাজার চব্বিশে দায়িত্ব নিছেন, সেদিন থেকেও যদি ধরি তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হবার কথা। তাহলে যেহেতু এই তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই, আপনি নির্বাচন কমিশন কে যে আপনি সিদ্ধান্ত নেবেন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে? সংবিধান কি আপনাকে পারমিশন দিয়েছে? সংবিধান তো মেয়াদ তিন মাস ছিল, সাতই নভেম্বর মধ্যে দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা, অথচ আপনার নিয়োগ হয়েছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আপনি তো নির্বাচনী ট্রেন মিস করছেন। You are nobody for conducting election. এখন বলতে পারেন তাহলে সমাধান কি? আমরা প্রবলেম তুলে ধরার জন্য আসি নাই, সমাধানের জন্য আসছি। আপনার নৈতিক দায়িত্ব রাষ্ট্রপতিকে প্লেস করা, কারণ আপনি তো সেই দোষের লোকই ইনডাইরেক্ট। আপনি রাষ্ট্রপতির কাছে প্লেস করবেন, I am in trouble, এখন আমি কি করব? রাষ্ট্রপতি এটাকে একশো ছয় ধারার উপরে নিতে চাইতে পারেন। বিকল্প বিকল্প পথ আরো একটা আছে, হয় ওইভাবে প্রস্তাব দিবেন, সুপ্রিম কোর্ট ফাইন্ডিং দিবে, আর নয়তো যেই জুলাই ঘোষণাপত্র হয়েছে সো কল্ড, এগুলা সংশোধন করা যায়। বাংলাদেশের লোক এখন সেই জায়গায় নেই, গল্প বুঝায়, এটাকে সংশোধন করা যায়, সেটাকে সংশোধনী আনতে হবে। কি বলে?
নাম্বার ওয়ান, ওই জুলাই ঘোষণাপত্রে ইউনূস সরকারের মেয়াদের কথা বলা হয় নাই। অথচ সমস্ত বিজ্ঞ পণ্ডিত রাজনীতিবিদ, যাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অহংকার রাজনীতিবিদ, আপনারা সেদিন বঙ্গভবনে কেন বলেন নাই যে আপনার মেয়াদ কতক্ষণ, আপনি নির্বাচন করে চলে যান? নেপালকে পাত্তা দেন না, নেপালও তো বলছে, নেপালও তো নিয়োগ দিছে কি জানেন? অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। আর আমরা নিয়োগ দিছি অন্তর্বর্তীকালীন সরকার। কত বিজ্ঞ রাজনীতিবিদ গেছে সব, সেখানে আপনি মেয়াদ দিবেন না। আপনার মেয়াদ হবে আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এবং এর ভিতরে আপনি নির্বাচন কমিশন নিয়োগ দিবেন এবং এর ভিতরে আপনি নির্বাচন করবেন, সমস্ত বৈধতা পায়। এবং আপনি যদি জুলাই সংসদ ঘোষণাপত্র সংশোধন না করেন, আপনি সংসদ পর্যন্ত যেতেই পারবেন না, আপনার যাওয়ার প্রক্রিয়াই তো অবৈধ। এই নির্বাচন কমিশন নির্বাচন কোনো রাইট নাই। আমি মনে করি যারা জুলাই চেতনায় বিশ্বাসী তাদেরকে বলতে হবে আপনার নির্বাচন করার রাইট নাই, আপনি আগে রাইট তৈরি করেন। আপনি কোন সংবিধানে কিভাবে নির্বাচন দিচ্ছেন সেটা পরিষ্কার করেন। আমাদের বর্তমান সংবিধান মতো আবারও বলছি, সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা ছিল। এইবার আসেন পিআর সিস্টেম নিয়ে একটু কথা বলি। বিজ্ঞ রাজনীতিবিদরা যখন বলেন পিআর রাজনীতি, পিআর পদ্ধতি কি খায় না মাথায় দেয়, আমি বুঝলাম দেশের জনগণ না বোঝে। আপনি যদি না বোঝেন, you don't have the right to, মানে কি বলে, পলিটিক্স করার কোনো অধিকার আপনার নাই। পিআর পদ্ধতি আপনি চালু করবেন কি করবেন না, হবে কি হবে না তা নয়, আপনি বুঝবেনই না আপনি রাজনীতি করার অধিকার কি। Get lost. আপনি কালকে রিজাইন দেন যে ভাই আমি পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় বলছি, সুতরাং আমি চলে যাচ্ছি। আপনি মানবেন কি মানবেন না, হবে কি হবে না, that is second question. Number one, আপনি শক্ত যদি না আসে সুন্দরবনে বান্দর রাজা। আজকে যদি যাচ্ছি বাংলাদেশে বলা হয় আওয়ামী লীগ আবার ইনক্লুসিভ নির্বাচন করবে, আমি নিশ্চিত করে বলতে পারি যারা এখন নির্বাচনের জন্য লাফাচ্ছে তারা এখন তাদের বিচার চাইবে। এখন কিন্তু বিচার চাচ্ছে না। কিন্তু যদি বলা হয় ইনক্লুসিভ নির্বাচন হবে এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি সব নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে দেখবেন গণেশ উল্টে যাবে, আবার বলবে আমরা বিচার চাই। কারণ আপনি খোলা মাঠে পেয়েছেন, এখন আপনি নির্বাচন চাচ্ছেন। তা নাহলে এই কর্মকর্তা, এই কর্মচারী যারা বিগত চোদ্দ বছর লালিত, তাদের কাছে যদি আপনি এখন লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন বলে নিশ্চিত হন, তাহলে আগের নির্বাচনে যান নাই কেন? এরাই তো লেভেল প্লেইং ফিল্ড করবে। সুতরাং আগে যান নাই কেন? কারণ আগে আপনি সুন্দরবনে বান্দর রাজা ছিলেন না। পাশাপাশি যদি আপনি আরেকটা জিনিস দেখতে চান, বাংলাদেশে যত নির্বাচনের কারচুপি হয়, কারচুপিগুলো কারা করে?
কোনো রাজনৈতিক দল কারচুপি করে না, তার সিদ্ধান্ত যায় আমরা কারচুপি করব, কিন্তু এক্সিকিউশনে থাকে কারা? প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী। আলটিমেটলি নির্বাচনের যে কারচুপি সেটা এক্সিকিউট করতে হয় তাদের, এখানে সাধারণ লোক যেতে পারে না। কিন্তু বাংলাদেশের ইতিহাসে কি কিন্তু নির্বাচনের পর কোনো আমলা বা কর্মকর্তা কর্মচারী নির্বাচনের কারচুপির দায়ে কোনো বিচার হয়েছে? হয়নি। এবং যার জন্য এই আমলারা রাজত্ব করে এবং আমলাদের নির্ভরশীল হয় আমাদের দেশের রাজনীতিবিদরা। এর কারণ তাদের lack of confidence, on the other hand তারা কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে চায়। আপনার রাজনীতির উদ্দেশ্যে যদি শুধু ক্ষমতায় যাওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি সেই ব্যক্তি রাজনীতিবিদ নন। কারণ আপনি আপনার রাজনৈতিক আদর্শ দিয়ে যাবেন, and if it is accepted by any political party then you are a leader, কিন্তু আপনাকেই ক্ষমতায় যেতে হবে। এবং গত তিপ্পান্ন বছর যাবৎ একটা এমপি জানে না তার কাজ কি। বাংলাদেশের প্রতিটা এমপি কাজ করেছে কি জানেন? Road and highway development work, city কর্পোরেশনের কাজ, রাস্তার উন্নয়ন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ডেকেছে, তাকে ধমকাইছে, ওকে ধমকাইছে। অথচ সংসদ সদস্যের কাজ কি জানেই না, জানার কোনো কারণও নাই। কারণ আপনি যদি মমতাজরে ডেকে এনে মমতাজরে ডেকে এনে যদি পার্লামেন্টের মেম্বার বানান, সাকিব আল হাসান এনে যদি বানান, ফেরদৌসরে বানিয়ে দেন, আবার যদি একজন ব্যবসায়ী মোর্শেদ খান সাহেব তারা এনে বানিয়ে দিলেন, উনি বুঝবেন কিভাবে? একজন এমপির কাজ হলো কি? আইন প্রণয়ন করবেন, উনি প্রধানমন্ত্রী নির্বাচন করবেন, রাষ্ট্রপতি নির্বাচন করবেন, স্পিকার নির্বাচন করবেন, সাব কমিটি করে রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড সুপারভাইজিং করবেন। আপনি যান বিল পাস করতে, আপনার আপনি তো তিপ্পান্ন বছর যাবৎ সংবিধান ভায়োলেট করছে প্রতিটা এমপি, প্রতিটা এমপি কিন্তু সংবিধান ভায়োলেট করছে, কারণ এইগুলো তার কাজ নয়। সুতরাং আমি মনে করি সবকিছুর আগে আপনাকে ভাবতে হবে, বলতে হবে, জাতিকে জানাইতে হবে আপনি কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন। এটা হলো সবচেয়ে বড় বিষয়।